আমি যে তোমার কে, কাছে এসে নাও, জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও, জেনে নাও। হৃদয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও শুরুটা দেখে হয়তো সবাই আন্দাজ করতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি যশোর পুরাতন যে বিমানবন্দরটি রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বিমান ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। এই বিমানগুলো কিন্তু সাধারণ কোনো বিমান নয়, এগুলা দিয়ে যুদ্ধ করা হয়েছে। সেই যুদ্ধ করা বিমানগুলো এখানে সুন্দরভাবে ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। এখানে অনেক মানুষ প্রতিনিয়ত আসে বিমানগুলো দেখতে, জানতে এবং বুঝতে। এই পাশে পিছনের দিকে রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটি ব্যবস্থা।